কেমন আছো?
তোমাকে আজ অনেক বছর পর দেখতে পেলাম। কেমন আছো?
ভালোই আছি।
তোমার জীবনটা কেমন কাটছে? সবাই ঠিকঠাক তো?
জীবনটা কখনো শান্ত, কখনো অস্থির, কিন্তু তোমার কথা সবসময় মনে থাকে।
তুমি এতদিন কেন একদম কিছু বলনি?
আমি শুধু চেয়েছিলাম তোমাকে সুখী দেখব, নিজের দুঃখ লুকিয়ে রেখে।
আমার বিয়ে হয়ে গেছে, তুমি জানো তো?
তখনও তুমি কেন এত দুঃখ সহ্য করো?
প্রেম মানে হারিয়ে যাওয়া নয়। আমি তোমাকে কখনো ছাড়িনি, শুধু তোমার সুখ চাই।
তুমি কি আর কাউকে ভালোবাসোনি আমার পরে?
নিঃশব্দে।
আমার ভালোবাসা একটাই, তোমার জন্য।
তাহলে এতদিন তোমার কষ্ট আমি বুঝতে পারিনি, দুঃখিত।
দুঃখিত হওয়ার কিছু নেই, তুমি যা করতে পেরেছ তাতেই আমি খুশি।
আমরা কি আমাদের পুরনো স্মৃতিগুলো মনে করো?
প্রতিদিন, প্রতিটি মুহূর্তে।
তুমি কি একদিন আমাকে আবার ফিরে পাওয়ার আশা করো?
আশা তো সবসময় ছিল, কিন্তু জানি না সেটা কখনো সত্যি হবে কিনা।
তুমি কি নিজের সুখের কথা কখনো ভাবো?
তোমার সুখ আমার সুখের মতোই ছিল।
তুমি আমার জন্য কিছু করতে পারোনি কখনো।
তুমিই সবকিছু করেছ। ভালো থেকো, এটাই আমার প্রার্থনা।
আমরা কি আর কখনো কথা বলবো?
যতদিন তুমি চাইবে আমি থাকব তোমার পাশে, নিঃশব্দে হলেও।
তুমি সত্যি অদ্ভুত, এত ভালোবাসো অথচ অভিযোগ করো না।
ভালোবাসা অভিযোগের বিষয় নয়, এটা আত্মার ভাষা।
তুমি আমার জীবনের সবচেয়ে বড় গল্প, কিন্তু গল্পটার কোনো শেষ নেই।
কারণ ভালোবাসা কখনো শেষ হয় না।
তুমি কি আমাকে জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসবে?
যতদিন বাঁচব ততদিন তোমার জন্যই বাঁচব।